তো ফ্রেন্ডস, আজকে আমাদের কিছু অরিজিনাল দেশি মুরগির যেটা ডিম আছে আর যেটা অরিজিনাল দেশি হাঁসের ডিম আজকে আমাদের কিছু যাবে। আমাদের ডিম সব এখান থেকে যায়। এখন বর্তমানে হাঁসের ডিমটা চেকিং হচ্ছে। এখানে আমরা যতগুলো মাল নিয়ে যাই 4000, 5000, 10,000 সম্পূর্ণ ডিমগুলো কিন্তু চেকিং করে যায়। এটা হচ্ছে মুরগির ডিম, এটা হচ্ছে অরিজিনাল কালেক্ট করা, মানে গ্রাম থেকে কালেকশন করে সম্পূর্ণ ডিম আমাদের এখানে আসে। তারপর আমরা এখান থেকে মালটা এক একটা ডিম ভালো করে বাছাই করে ক্যান্ডেলিং করে তারপর আমরা হ্যাচারিতে নিয়ে যাই। আর এখানে সম্পূর্ণ দেশি মুরগির ডিম আছে। আর আমি যে ডিমটা ক্যান্ডেলিং করছি এটা হচ্ছে তোমার দেশি হাঁসের ডিম, এবং আমার পিছনে আরও কিছু দেশি হাঁসের ডিম এবং মুরগির ডিম রয়েছে, এবং পাশের ঘরে আরও অনেকে মাল আছে। তো সম্পূর্ণ ডিম আমরা এখান থেকে বাছাই করে নিয়ে যাই। যেগুলো মোটামুটি খারাপ ডিম ওগুলো ডিম আমরা বাদ দিয়ে দিই। আর অনেকে বলে আপনারা দেশি ডিমের বাচ্চাটা, মানে যেটা অরিজিনাল দেশি মুরগির বাচ্চাটা, ওটা কোত্থেকে পান? তো আপনারা দেখেন আমরা কোথা থেকে ডিমটা নিয়ে যাই। আমার বাড়ি থেকে 40 কিলোমিটার দূরে। এখান থেকে অরিজিনাল দেশি মুরগির ডিমটা আমাদের হ্যাচারিতে চলে যায়।